আজ সাতাশ দশ ভারতীয় নির্বাচন কমিশন কিন্তু ঘোষণা করেছে আগামীকাল থেকে দেশের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR চালু হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা আছে, অর্থাৎ ভোটার তালিকায় সংশোধন। এটা নিয়ে আমরা দেখছি মিডিয়ায় তোলপাড় হচ্ছে, রাজনৈতিক বিভিন্ন দল বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে বলছে। আসলে কি এই SIR? আমার আপনার কি তথ্য থাকলে আমরা নিশ্চিত থাকব? আসলেই কি অনেক ভোটারের নাম বাদ যাবে? তাহলে যারা বিভিন্ন সময় পরবর্তী সময়ে ভারতবর্ষে এসছে তাদেরই বা কি হবে? এই নিয়ে বিভিন্ন রকম গুজব ছড়াচ্ছে, কোনটা সত্যি কোনটা মিথ্যে অনেক সময় আমরা বুঝতে পারছি না। অনেক আতঙ্কে আছে, অনেকেই তথ্য জোগাড় করতে লেগে গেছে। আসলে কি, কোন ধাপে হবে, কি কি তথ্য থাকলে আপনি নিশ্চিত, সমস্ত বিষয়টা আমি তুলে ধরবার চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে। শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক কিছু ক্লিয়ার হবে আমাদের। SIR এটা হচ্ছে একটা সাধারণ প্রসেস। আমরা জানি প্রতি বছরই ভোটার তালিকা আপডেট হয়, নতুন যাদের আঠারো বছর বয়স হয় তারা ভোটার তালিকায় নাম তোলে। ঠিক তেমনই মাঝে মাঝে ভোটার তালিকা সংশোধন হয়। সংশোধন কেন হয়? SIR টা স্পেশালি হয়। ভারতবর্ষে সে উনিশশো একান্ন সাল থেকে নির্বাচন শুরু হয়েছে, আজ অবধি আটবার এই SIR হয়েছে। এমন নয় কিন্তু যে প্রথমবার SIR হচ্ছে দেশেই, কিন্তু এই মিডিয়া, রাজনৈতিক নেতারা যার যার ফয়দা তোলবার জন্য, আগে এত মিডিয়া ছিল না, এগুলো নিয়ে এত হইচই হতো না। এর আগে লাস্ট দু হাজার দুই সালেও SIR হয়েছে, হয়তো আমরা অনেকে বুঝিও নি। বাড়ি বাড়ি যেভাবে SIR টা হয়েছিল এটাও কিন্তু তেমনই একটা রুটিন প্রক্রিয়া। ঘাবড়াবেন না বিষয়টা নিয়ে, উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই আপনি ভারতীয় হলে। হ্যাঁ, আপনি যদি ভারতীয় হন জাস্ট আপনার উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা, এইটা কেন হবে? এর কারণ হচ্ছে দেখুন, এই যে লাস্ট দু হাজার দুই সালের পর থেকে আজ দু হাজার ছাব্বিশ পঁচিশ, এই কুড়ি বাইশ বছরে কি হয়েছে, বহু ভোটার ছিল যারা মৃত, মারা গেছে, কিন্তু অনেক ক্ষেত্রে তাদের নাম ভোটার তালিকার থেকে কাটেনি। অভিযোগ ওঠে মৃত ভোটাররা ভোটের দিন স্বর্গ থেকে এসে ভোট দিয়ে চলে যায়। আসলে কি হয়, আমি নিজে একজন ভোটকর্মী হিসেবে সে দু হাজার আট সাল থেকে ভোট ভোটের কাজে যাই, প্রিজাইডিং অফিসার হিসেবে দু হাজার নয় সাল থেকে প্রায় বহুবার গেছি, উত্তরবঙ্গেও গেছি, দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায় ডিউটি পড়েছে গেছি, কিছু তিক্ত অভিজ্ঞতা আছে, সব কিছু তো বলা যায় না, কিন্তু এটা সত্যি এ আমল আর সে আমল একই বিষয়। স্থানীয় স্তরে অনেক সময় লোকাল নেতারা আছে, তারা কিন্তু এই মৃত ভোটারদের লিস্ট নিজের কাছে রেখে দেন, ওই বিকেলে ভোট শেষের আগে এসে তারা কিন্তু বলেন এই কটা ভোট আমরা দেব। বহু ক্ষেত্রে তাদেরকে বাধা দিয়ে আটকে রাখা যায়, অনেক ক্ষেত্রে অনেকে কিন্তু পারেন না। এইভাবেই মৃত ভোটাররা ভুয়ো ভোটার দিয়ে যায়। এবার এটা তো ঠিক নয়। আজকে আমার মা বাবা মৃত্যু হয়েছে, স্বর্গত হয়েছে, তো তাদের নামটা কাটা যাবে, এটাই স্বাভাবিক। আমি হয়তো অ্যাপ্লিকেশন দিয়েছি আমার বিএলওকে, কিন্তু সেটা কাটেনি। মৃত ভোটারদের নামটা বাদ দেওয়াটা দরকার, SIR এর মূল উদ্দেশ্য এটা। অনেক আছে একাধিক জায়গায় নাম আছে, ধরুন আমি আমার গ্রামে বাড়ি, সেখানে ভোটার তালিকায় নাম রয়েছে, চাকরির সূত্রে কর্মসূত্রে আমি শহরে থাকি অন্য জায়গায়, সেখানেও আমি ভোটার তালিকায় নাম তুলেছি, কারসাজি করে কোনোটা আগেরটা কাটাইনি, ফলে একই ব্যক্তি দু জায়গায় দিব্যি ভোট দিচ্ছে। এমন বহু আছে, দেখেছেন খবরে এর আগে মুর্শিদাবাদে একজন জঙ্গি ধরা পড়লো, সে দু জায়গার দিব্যি দুটো ভোটার কার্ড নিয়ে বসেছে। এরকম বহু আছে, আপনার প্রতিবেশীর মধ্যে আছে, আপনি হয়তো জানেনই না। উত্তরবঙ্গের কোনো একটা বিধানসভার ভোটার, আবার কলকাতায় তার ফ্ল্যাট আছে, কলকাতাতেও ভোটার, দুই দিনে ভোটার, দু জায়গায় ভোট দেয়। এরা অনেকেই আছে যারা যখন ক্ষমতায় থাকে তাদের দিকে হেলে পড়ে, ঢুলে পড়ে, এদের কোনো নির্দিষ্ট দল রাজনীতি হয় না। এই একাধিক জায়গায় যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের যে কোনো একটা জায়গায় নাম থাকবে, বাকি জায়গায় কেটে দেওয়ার দরকার। অনেকের পরিবর্তন হয়ে গেছে স্থায়ী ঠিকানা, আমি এখানে থাকতাম আর এখানে থাকি না, জমি বাড়ি বিক্রি করে দিয়ে অন্য জায়গায় শিফট হয়ে গেছি, কিন্তু এখান থেকে নামটা আমার এখনও কাটেনি, আমি দিব্য অন্য জায়গায় যে নাম তুলেছি। এইখানে ভোটের নামটা কি হচ্ছে, আমি আমার জায়গায় ভোট দিই, এখানে স্থানীয় স্তরের কোনো নেতারা আমার হয়ে ভোটটা দিয়ে দেয়, অর্থাৎ আমার একটা অস্তিত্ব এরা বাঁচিয়ে রেখেছে, এরাই হয়তো নামটা কাটেনি। দেখুন, কোনো নির্দিষ্ট দলের বিরুদ্ধে আমার কথা নেই, এটা অনেক ক্ষেত্রেই হয়, সমস্ত দলই করে আসে, হয়তো আমাদের পশ্চিমবঙ্গে বিষয়টা আরও বেশি। আর কারা, বহু অবৈধ ভোটার আসে অবৈধভাবে। জানেন ভারতে অনুপ্রবেশ একটা বড় সমস্যা দীর্ঘদিন থেকে, অনেকেই এসে অবৈধভাবে, আমার দেশটা তো ধর্মশালা নয়, সেক্ষেত্রে কিন্তু অনেক অবৈধ ভোটার ঢুকে আছে। এটা নির্বাচন কমিশনের মতে এই চারটে শ্রেণীর যে ভোটার তাদেরকে চিহ্নিত করা হচ্ছে SIR SIR এর মূল উদ্দেশ্য। এবং আমার মনে হয় এই চার প্রকার ভোটার যদি বাদ যায় কারোরই আপত্তি থাকার কথা নয়। প্রথমেই বলি, একটা বৈধ নাগরিক, একটা বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় সে আবেদন আমারও থাকবে, আমরাও চাইব সেটা যেন না হয়, কিন্তু অবৈধ একটা ভোটারও যেন লিস্টে না থাকে সেটাও নিশ্চিত করা প্রয়োজন আছে একজন নাগরিক হিসেবে। আমিও চাইব, আপনারাও চাইবেন, সমস্ত রাজনৈতিক দলও কিন্তু সেটাই চাইবে। ডুপ্লিকেট ভোটার, একজন দু জায়গায় নাম আছে, এগুলো হলে কি করে চলবে? তাহলে কিভাবে এই প্রক্রিয়াটা হবে, SIR টা হবে কিভাবে? প্রথমেই বলি, বিএলও যারা, বুথ লেভেল অফিসার, সরকারি কর্মচারীদের মধ্যে থেকে শিক্ষক ও অন্য কর্মচারীদের প্রত্যেক পাড়ায় একজন করে, প্রত্যেক বুথে একজন করে আছে বিএলও, তিনি আপনার বাড়ি বাড়িতে আসবেন। প্রথমে একটা ম্যাপিংয়ের কাজ আপনারা শুনেছেন, ম্যাপিংটা হয়ে গেছে। ম্যাপিংটা কি? এর আগে যে SIR হয়েছিল দু হাজার দুই সালের সেই ভোটার লিস্টটা, সেই লিস্টে যাদের নাম ছিল এখনকার লিস্টে তাদের মধ্যে কতজনের নাম আছে তাদের মিলিয়ে দেখাটাকে বলা হচ্ছে ম্যাপিং। অর্থাৎ দু হাজার দুই সালের লিস্টের সাথে বর্তমান লিস্টে যাদের নাম আছে তাদের যাদের মিলেছে চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত এভারেজ মিলেছে, সেটাকে বলা হচ্ছে ম্যাপিং। সেই ম্যাপিং হয়ে যাওয়ার পর এই যে কয়েকদিন ট্রেনিংয়ের পরে আগামী চার নভেম্বর থেকে আপনার বাড়ি বাড়ি কিন্তু বিএলও আসবে একটি ফর্ম নিয়ে, মিলিয়ে দেখবে এবং সেটা মিলিয়ে দেখার পর যাদের এই তথ্যগত সমস্যা আছে তাদের কিছু দেখা হবে। কীরকম? যাদের দু হাজার দুই সালে নাম ছিল, এখন নাম আছে, তাদের কিচ্ছু লাগবে না, কোনো ডকুমেন্টসই লাগবে না, তাদের নাম থেকে যাবে। অর্থাৎ তাদের চিন্তিত হবার কোনো কারণ নেই। দু হাজার দুই সালে যারা আঠারো বছরের ঊর্ধ্বে বয়স ছিলেন, ভোটার লিস্টে নাম ছিল, তাদের এ নিয়ে এতটুকু চিন্তিত হবার কোনো কারণ নেই। আর যাদের ওই লিস্টে যাদের মা বাবার নাম আছে তাদের সন্তানদেরও কোনো চিন্তা নেই। অর্থাৎ আমার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে ছিল না, কিন্তু আমার মা বাবা স্বর্গত হলেও তাদের নাম কিন্তু আছে ভোটার লিস্টে। ফলে আমি আমার মতন আপনি এরকম লক্ষ লক্ষ মানুষ কিন্তু নিশ্চিন্তে থাকতে পারেন। আপনার মা বাবার নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থেকে থাকে, আপনার সে সময় বয়স নিয়ে আপনার নাম নাই থাকতে পারে। আপনার মা বাবার নাম যদি না থাকে, আরও একটি ক্লজ সম্ভবত আসছে, মা বাবার বদলে যদি ঠাকুরদার গ্র্যান্ড ফাদার বা মাদারের নাম থাকে সেটা দিয়েও হতে পারে, তাহলেও আপনি নিশ্চিত। সেক্ষেত্রে একটা মিনিমাম ডকুমেন্টস আপনার লাগবে, যে ডকুমেন্টসগুলো আপনার কিন্তু আছে, টেনশন নেবার কোনো কারণ নেই। সমস্যা কাদের? যাদের নিজের নামও নেই দু হাজার দুয়ে, মা বাবার নামও নেই। খুব স্বাভাবিক প্রশ্ন জাগবে, আমার পঞ্চাশ বছর বয়স বা চল্লিশ বছর বয়স, হঠাৎ করে আমার গত বছর ভোটার লিস্টে নাম ঢুকে গেছে, তাহলে আমি কোথার থেকে এলাম? এটা তো রুট চাইবে, তোমার রুট কি, মূল কি? তোমার মা বাবা ছিল এখানে না? তুমি তাহলে চল্লিশ বছর বয়সে কি করে ভোটার লিস্টে ঢুকলে? তোমার তো আঠারো বছর ভোটার লিস্টে ঢোকার কথা, এক দু বছর দেরি হতে পারে, উনিশ কুড়ি। এটা প্রশ্নটা জাগে কিনা? একটা মানুষ চল্লিশ বছর বয়সে হঠাৎ করে ভোটার তালিকায় নাম ঢুকে গেছে, তার মা বাবার নাম নেই, তার নিজের নাম আগে নেই, ভারতবর্ষের অন্য কোনো রাজ্যেও তার নাম নেই, কোথায় ছিল তার কোনো, তাহলে সন্দেহজনক, তিনি বিদেশ থেকে এসেছেন। এবারে এখানে একটা ব্যাপার, যেহেতু সিএএ আইন লাগু হয়েছে ভারত সরকারের দ্বারা, যারা আমাদের পার্শ্ববর্তী কয়েকটি দেশ, ভারত ছাড়াও বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা, এখান থেকে সংখ্যালঘু যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এই দেশে এসে আশ্রয় নিয়েছেন, তারা কিন্তু নাগরিকত্ব পেয়ে যাবেন। তারা সেই সিএ এর মাধ্যমে নাগরিকত্ব অ্যাপ্লাই করে সেইটা দিয়ে কিন্তু তারা আবার ভোটার তালিকায় নাম তোলার সুযোগ পাবেন। ফলে তাদের এই একটা অপশন কিন্তু আছে, আগেই ঘাবড়াবেন না। এছাড়া যেভাবে প্রসিডিওরটা হবে, যাদের নিজের নাম এবং মা বাবার নাম নেই তাদের নথি লাগবে। নথি লাগার আগে যে কয়টা স্টেপ আছে, যেভাবে টোটাল কি কি নথি লাগবে সেটা একটু বলছি। কি কি নথি থাকলে আপনি পার পেয়ে যাবেন। এর মধ্যে প্রথম হচ্ছে, যদি যাদের উনিশশো সাতাশির আগের কোনো দলিল আছে বা কিছু আছে, বাড়ি জমির কোনো দলিল টলিল থাকলে সেই তথ্য দেখাতে পারেন। তার আগের যদি আপনার এখানে জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট থেকে উনিশশো সাতাশির আগে এখানে জন্মেছেন, সেটাও কিন্তু আপনার একটা নাগ ভোটার তালিকায় নাম তোলার জন্য বৈধ কাগজ হতে পারে। সরকারি রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কর্মচারী, পেনশন হোল্ডার যদি সে সময় কেউ থাকে, তার কোনো আইডি থাকলে সেটা হতে পারে। উনিশশো সাতাশির আগে যদি কোনো ব্যাংক, পোস্ট অফিসের কোনো পাসবুক থাকে, সেটা আপনার কাজে লাগতে পারে, ঠিক আছে। সেই সময়ের আগে আগেই বললাম বার্থ সার্টিফিকেট কাজে লাগতে পারে। সেই সময়ের যদি কোনো পাসপোর্ট থাকে আপনার, সেটা কাজে লাগতে পারে। সেই সময়ের মানে জন্ম, এমন অবস্থায় যদি আপনার কোনো এমপি মাধ্যমিক পাস বা উচ্চতর ডিগ্রির কোনো সার্টিফিকেট থাকে, যার ডেট অফ বার্থ আপনাকে ইস্যু করছে উনিশশো সাতাশি বা তার আগের, তাহলেও কিন্তু আপনি পার পেয়ে যাবেন। আপনার মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে, উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে, সে মাধ্যমিক পাস অ্যাডমিট আমরা জানি, সে বা সেখানে আপনার ডেট অফ বার্থ দেওয়া থাকে, সেটা উনিশশো সাতাশির আগে যদি থাকে সেটা কিন্তু হবে। আপনার লোকাল কোনো স্কুলের কিন্তু হচ্ছে না, বেসরকারি স্কুলের, এটা মাথায় রাখবেন, সরকারি হওয়া চাই। রেসিডেন্সিয়াল যদি সার্টিফিকেট থাকে, নাগরিক পঞ্জি বা এনআরসির কোনো যদি আপনার ইয়ে থাকে, সেটা যারা মূল নিবাসী আদিবাসী সম্প্রদায়ের আছে তাদের যদি জঙ্গলে কাগজ যদি থাকে অনুমতিপ্রাপ্ত সেটা হবে, ঠিক আছে। জমি বাড়ির কোনো দলিল থাকলে হবে, এই সমস্ত, এবং ফ্যামিলি পরিবার পরিকল্পনার যে রেজিস্ট্রেশন সেটাও যদি থেকে থাকে, অথবা আধার কার্ডও কিন্তু সুপ্রিম কোর্ট নথি হিসেবে গ্রহণ করেছে, কিন্তু শুধু আধার কার্ডে কিন্তু হবে না, যেহেতু আধার কার্ডের মধ্যেই দেখবেন লেখা আছে আধার কার্ড নাগরিকত্বের পরিচয়পত্র নয়, আধার কার্ড থাকলেও আপনাকে কিন্তু আরও একটা তথ্য দিতে হবে, তবে আপনার নাম থাকতে পারে। এবার এখানে প্রশ্ন আসছে, তাহলে আপনার নাম যদি থাকে দু হাজার দুইয়ের ভোটার তালিকা, আপনার কিচ্ছু করতে হবে না। আপনার মা বাবার নাম যদি থাকে, সামান্য কিছু ডকুমেন্টস দিয়ে এক কপি ছবি দেবা, সামান্য কিছু ডকুমেন্টস দিয়ে আপনার হয়ে যাবে। একটা ফর্ম দেবে বিএলও, সেই ফর্মটা আপনাকে বাড়িতে বসে ফিল আপ করতে হবে। যারা পড়াশোনা জানেন না, ফর্ম ফিল আপের সমস্যা, বিএলও তাকে সাহায্য করবে। বিএলওর সাথে থাকবে বিএলএ, বুথ লেভেল এজেন্ট, বিভিন্ন রাজনৈতিক দলের স্বীকৃত রাজনৈতিক দলের এজেন্টরাও থাকতে পারেন। এইবার টোটাল প্রসিডিওরটা কী করে হবে, যেটা হবে যদি আপনার এই চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত বিএলওরা আপনার বাড়িতে আসবে, তথ্য যাচাই করবে, ফর্ম নিয়ে আসবে, ফর্ম ফিল আপ করবে। নয়ই ডিসেম্বর তারিখে একটা খসড়া তালিকা ড্রাফট প্রকাশিত হবে, সেখানে আপনি দেখে নিতে পারবেন যে নয় ডিসেম্বরে আপনার নাম আসছে কি আসেনি, সেগুলো দেখতে পারবেন। এবারে নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত যেটা হবে, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার নাম না আসে, নেই সেই ড্রাফটে, তখন আপনি আপনার কাছে যদি এই ডকুমেন্টসগুলো থাকে আপনি নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন যে আমার নামটা আসেনি, এই ফর্মটা ফিল আপ করে ছয় নম্বর সাত নম্বর ফর্ম ফিল আপ করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সুযোগ কিন্তু থাকছে। এবারে এছাড়াও কিন্তু যাদের নাম বাদ গেছে বা দু জায়গায় নাম পাওয়া যাবে, বলেছে কমিশন এক ব্যক্তির নাম দু জায়গায় থাকাটা কিন্তু অপরাধ হিসেবে দেখা হবে, বা এই সংক্রান্ত কোনো হেয়ারিং শুনানি হবে কিন্তু নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত এটা শেষ শুনানি হবে। এবং যারা বিদেশে কর্মরত তাদের এদেশের জন্য আসার দরকার নেই, তারা অনলাইনেই ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারবেন, এটাও রয়েছে। এবং সর্বশেষ ফাইনাল যেটা সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ নতুন ভোটার তালিকা প্রকাশিত হবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের সাতই ফেব্রুয়ারি যে ভোটার তালিকা ফাইনালি প্রকাশিত হবে, সেখানে আপনার নাম থাকা মানে আপনি আবার পরবর্তী SIR এর জন্য কিন্তু নিশ্চিত থাকছেন।
তখন আবার কি হবে? এখন যেমন দু হাজার দুইয়ের লিস্টের নাম থাকলে তারা নিশ্চিত, এরপরে দশ বছর হোক, পাঁচ বছর হোক, কুড়ি বছর হোক পর হোক, যেদিন আবার SIR হবে তখন কিন্তু বলা হবে দু হাজার ছাব্বিশের লিস্টে কাদের নাম আছে তারা নিশ্চিত। বা আপনার সন্তান কিন্তু এই লিস্টটা দেখে বেঁচে যাবে যে হ্যাঁ দু হাজার ছাব্বিশে আমার মা অথবা বাবার নাম ছিল বা উভয়ের নাম ছিল, অর্থাৎ আমি নিশ্চিত। এই এইভাবে করে কিন্তু টোটাল সিস্টেমটা চলবে। আধার কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে, আমাদের মিডিয়া অনেক পড়েছে, আধার থাকলেই হবে না, শুধু আধার নাগরিকত্বের পরিচয় নয়, ওটাকে আপনি ক্লেম করতে পারবেন। লিস্টে নাম না আসলে আপনি একটা ঠিকানা হিসেবে, প্রমাণপত্র হিসেবে আধারকে দিতে পারবেন, অন্য কোনো ডকুমেন্টস কিন্তু সাথে দিতে হবে। এই টোটাল সংক্ষেপে আমি SIR টা বলার চেষ্টা করলাম যে ঘাবড়ানোর কিছু নেই, যে তথ্যগুলো বলেছে বেশিরভাগেরই আপনাদের আছে যারা ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা। আপনি কোন রাজনৈতিক দলের সমর্থক, আপনি কোন ধর্মের মানুষ, কোনো ফ্যাক্টর নয়। দেখুন, রাজনৈতিক নেতা, রাজনৈতিক দলের যারা আছে তাদের দায়িত্ব, তাদের কাজ রাজনীতি করা, তারা রাজনীতি করবেই। আমরা ভুল বুঝবো না, আমরা বিষয়টাকে আগে জানবো। চিলে বল, একজন বললো এই কাকে তোমার কান নিয়ে চলে গেছে, আমি আগে কানে হাত দেবো না আগে কাকের পিছনে ছুটবো? আগে কানে হাত দিয়ে দেখবো কানটা সত্যি নিয়ে গেছে না আছে। তাই নিশ্চিত হয়ে তারপরে গুজবে কান ছড়ান, সরি গুজবে কান দেবেন। আর যেটা নিশ্চিত না হয়ে অযথা সোশ্যাল মিডিয়ায় অনেকে ভুয়ো পোস্ট করছে, সেগুলো আমরা না বুঝে শেয়ার করছি, কমেন্ট করছি, দ্বন্দ্ব করছি, তর্ক করছি, প্লিজ সেগুলোতে আমরা কিন্তু যাব না। ধীরে সুস্থে আপনার বিএলও অন্তত তিনবার আসবে আপনার বাড়িতে, আপনাকে পেলো না, কোনো সমস্যা হলো, তিনবার পর্যন্ত আসার নির্দেশ আছে। কোনো রাজনৈতিক দলের নেতাদের কাছে আপনার যাবার কিন্তু দরকার নেই। হ্যাঁ, কেউ সাহায্য করতে আসলে আপনি নিতেই পারেন, কিন্তু কোনো দলেরই কোনো রাজনৈতিক আশ্রয়ের দরকার নেই। এটা একটা সরকারি প্রক্রিয়া। নির্বাচন কমিশন একটি স্বশাসিত সংস্থা, সরকারি কর্মচারীরা তার আন্ডারে কাজ করলেও তারা কিন্তু নিরপেক্ষ নির্বাচন কমিশনের কর্মী হিসেবে আপনার বাড়িতে আসবে। ফলে নিশ্চিতে থাকুন, যাদের এই ধরনের বৈধ কাগজপত্র আছে তাদের কোনো টেনশন নেই। এবং আমার মনে হয় অবৈধ মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার এগুলো বাদ দেওয়ার দরকার আছে, ফ্রেশ ভোটার লিস্টের প্রয়োজন। এটা সমস্ত রাজনৈতিক দল স্বীকার করছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি অবৈধ ভোটার যারা আছে এবং একজনের নাম দু জায়গায় তিন জায়গায় যদি থেকে থাকে, মৃত ভোটারদের নাম বাদ দেওয়াটা এটা প্রয়োজন, খুব দরকারি। আপনাদের কি মনে হয় SIR কি দেশের জন্য একটা সঠিক পদক্ষেপ নিয়েছে আমাদের নির্বাচন কমিশন? মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।